করেছো? ও সোনা মা, দেখি দেখি কি করেছো। ওগুলো কোথা থেকে পেয়েছো?
না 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 না।
কোথায় পেয়েছো? আরও পরবা? হ্যাঁ, সব চুড়ি পরবা? কই দেখি কি করে পরছো। ও বাবা রে, কত চুড়ি পরবা তুমি?
শাখাও শাখাও পড়েছে। আর আমার ওই আমার ছোট শাখাটাও পড়েছে, আমার ছোট শাখাটাও পড়েছে।
হ্যাঁ, কি মজা, আরো পরবে।
কি মজা হচ্ছে। আমার একটা ছোট শাখা আছে, ওইটাও পড়েছে।
আবার দেখো আরো চুড়ি,
দেখো এটা বুনুর মতন, আরো ছোট।
আরো চুড়ি নিচ্ছে ও, প্রচণ্ড হাত ভরে পড়বে।
দেখি আলমারিটা একটু খুলে দেবো?
না, ও এক একা খুলবে? সব পরবে তুমি?
খুলে নি।
সব পরবে
না না
তুমি কি সব পরবে? হাত দেখি, হাত তো ভরে গেছে চুড়িতে, আর পরতে হবে না মাম্মা। এদিকে আসো, দাও দিদিকে, দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। আরও নেবে? ও বাবা, আরও নেবে। দাও দাও, খুলে দিয়ে দাও দিদিকে, খুলে দাও, খুলে দাও। খুলবে না, খুলবে না, থাক থাক থাক, ও খুলে দেবে, থাক থাক থাক। আরও পরবে তুমি?
এই শাখাটা আমি পড়ি।
আরও দাও। দেখো সব চুড়ি বার করে নিচ্ছে শোকেস থেকে, সব চুড়ি পরবে।